বিজয় নয়, শেখ হাসিনা কুলাঙ্গার, এই শেখ হাসিনা কুলাঙ্গার সরকারের সাথে আমাদের সন্তানরা, আমাদের ছাত্রছাত্রী ভাইরা হাজার হাজার ছাত্রছাত্রীর রক্তের বিনিময়ে আজকে এই বিজয়। আমরা যারা ইন্ডিয়ার একটি রাজপথে ছিলাম, ছাত্র জনতা ভাইরা যারা আন্দোলন করছে, তারা জানে আমরা কোথায় ছিলাম। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে এই ছাত্র জনতা ভাইদেরকে সহযোগিতা করছে এই আন্দোলনে। নেতা যারা আছে তারা জানে। আজকে যারা এই আমাদের দেশের জন্য রক্ত দিয়েছে তারা আমাদের সরকার, তাদের নামে দেশের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সংগ্রামী রানীগাঁওবাসী, এই বিজয়ের উল্লাসে আপনাদের নোংরা পরিবেশে মেতে দেওয়া উচিত। আহ্বান, এখানে আমরা যারা বসবাস করি সকল দলে মিলে একটা সমাজ করি। এই ছাত্র জনতার বিজয়ের সাথে যারা একত্রতা ঘোষণা করছি, দীর্ঘদিন দীর্ঘ সতেরো বছর আমরা
পুলিশ গেছে ডরায় বুঝতে পারতাম পারছি না, শেখ হাসিনা নাই।
জেল খাটতে আজকে আমরা একটা দিন দিনে চলে আসছি। বাইরে আমরা আমরা যেন কোনো কোনো দুষ্কৃতিকারীর কুচক্রে পড়ে এলাকার মানুষের কোনো জানমালের ক্ষতি না হয়। আমি ভাইরা, এই বাজারে আমরা থাকি, সব দল মিলেই থাকি, কোনো বাধাভেদ নাই। আমরা দ্বারা যেন এই বাজারের বা কোনো ভাই কোনো ভাই যে কোনো দলের হোক তার জানমালের যেন কোনো ক্ষতি না হয়। তখনই আমরা প্রকৃত দেশপ্রেমিক হব, যখন আমরা এই দেশের মানুষকে মানুষের জানমালের নিরাপত্তা দিয়ে আমরা একটা সুশীল সমাজের সরকার গঠন করব, তখনই আমরা দেশে তাই একটা সরকার গঠনের জন্য সুফল সুফল গঠন করতে পারব। আপনারা আমাকে জোর করে নিয়ে আসছেন মিছিল দেওয়ার জন্য, এই সুস্থভাবে এই আনন্দ মিছিল দেওয়ার জন্য, শেষ করার জন্য আমি আমার ছাত্র ভাইয়েরা, আমার দলের ভাইয়েরা, সকল দলের ভাইদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।